বালিটিকুরিতে বন্ধুদের সঙ্গে সাঁতারের বাজি, সাঁতার কেটে ঝিল পেরোতে গিয়ে প্রাণ গেল এক যুবকের। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুরে হাওড়ার বালিটিকুরি ESI হাসপাতাল সংলগ্ন একটি বড় ঝিলে। প্রায় 3 ঘন্টা ডুবুরি নামিয়ে খোঁজাখুঁজির পর দুপুর 1:30 নাগাদ উদ্ধার হয় দেহ। হাসপাতালে পাঠানো হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আসে প্রচুর পুলিশ ও র্যাফ, আসে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। পুলিশ সূত্রে খবর, হাওড়ার বাঁকড়া মণ্ডলপাড়ায় যুবকের বাড়ি, নাম মোহাম্মদ সুফিয়ান, বয়স 20 বছর। স্থানীয় কারখানায় কাজ করতেন। আজ সকালে চার বন্ধু মিলে ঝিলে সাঁতার কাটতে আসে। এর মধ্যেই দুজনের মধ্যে বাজি হয়। সুফিয়ান সাঁতার জানলেও ঝিলের মাঝখানে হঠাৎ খেই হারিয়ে ফেলে। সে হাবুডুবু খেতে থাকে। তখন অন্য এক বন্ধু সাঁতার কেটে তাকে বাঁচানোর চেষ্টা করলেও তাকে বাঁচানো যায়নি। পরে বাঁকড়া ফাঁড়ির পুলিশ দেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। পুলিশ এ ব্যাপারে কয়েকজন বন্ধুকে জিজ্ঞাসাবাদ করে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান এটি দুর্ঘটনা। তবে এখনো পর্যন্ত কোনো লিখিতভাবে অভিযোগ জমা পড়েনি। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
হোসেন, হোসেন, গাড়িতে, এই! উঠেছে, উঠেছে। গাড়িতে উঠো, ওইদিকে ওঠো, ওইদিকে ওঠো। ওইদিকে ওঠো।